আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের ডিসেম্বর মাসে হচ্ছে যে একটা বার্ষিক পরীক্ষা হবে। তো বোর্ড কর্তৃক তোমাদের সেই বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং তার মানবন্টন প্রকাশ করেছে। তো আজকে আমরা হচ্ছে যে সেই বার্ষিক পরীক্ষার মানবন্টন এবং সিলেবাস অষ্টম শ্রেণীর বিজ্ঞানের নিয়ে আলোচনা করবো আর কি। চলো তাহলে দেখা যাক যে কি বলা হচ্ছে। প্রথমে দেখা যাক হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন সিলেবাসটা কী, যে এখানে একটা কথা বলেছে যে অভিজ্ঞতার নাম, এটা হচ্ছে যে আসলে তোমাদের নর্মালি যে অনুশীলন বইটা আছে ওই অনুশীলন বইয়ের চ্যাপ্টার বা অধ্যায় হচ্ছে যে তোমাদের, তো ওইখানের যেই টপিকটা আছে যে যাযাবর পাখিদের সন্ধানে যেই টপিকটা আছে ওইখান থেকে ওইটা পড়তে হবে। এবং তোমাদের যে অনুসন্ধানী বই আছে যেটা নর্মাল মেইন বই, ওইটা হচ্ছে যে অধ্যায় সাতের সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন পর্যন্ত পড়তে হবে। সম্পূর্ণ চ্যাপ্টারের কথা বলা হয় না এখানে, জাস্ট ওই সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন পর্যন্তই পড়তে হবে। তারপরে তোমাদের হচ্ছে যে অধ্যায় এগারো, এগারো হচ্ছে যে ভৌগোলিক স্থানাঙ্ক যে চ্যাপ্টারটা আছে ওইটার এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত পড়তে হবে। আর তোমাদের অধ্যায় বারো, ওইটা হচ্ছে যে বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত পড়তে হবে। তারপরে হচ্ছে যে দ্বিতীয় বলা হচ্ছে যে সবুজ বন্ধু যেই ওইটা আছে ওইটা হচ্ছে অনুশীলন চ্যাপ্টার পড়তে হবে এবং তার অনুসন্ধানের থেকে পড়তে হবে যে অধ্যায় চার তার চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত, অধ্যায় পাঁচের পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার পর্যন্ত, আর অধ্যায় দশের হচ্ছে যে দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই পর্যন্ত পড়তে হবে। আশা করি বুঝতে পারছো তোমরা। তারপরে হচ্ছে যে তোমাদের যেই তিন নম্বর টপিক হচ্ছে সেটা হচ্ছে যে ফিল্ড ট্রিপ। এই ফিল্ড ট্রিপ টপিকটা অনুশীলন থেকে পড়তে হবে। আর তার পাশাপাশি পড়তে হবে যে অধ্যায় এক এর এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ এবং অধ্যায় দুইয়ের শক্তি দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পর্যন্ত। আর চার নম্বরে বলা হচ্ছে আমাদের ল্যাবরেটরি। এই ল্যাবরেটরি যে টপিকটা আছে এটার মধ্যে হচ্ছে যে তোমাদের অধ্যায় তিনের তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক পর্যন্ত পড়তে হবে এবং অধ্যায় আটের হচ্ছে যে আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত পড়তে হবে। তারপরে যে অধ্যায় পাঁচ, টপিক পাঁচ আছে ওইটা হচ্ছে যে জীবজগতের বংশ তালিকা, ওই জিনিসটা হচ্ছে যে তোমাকে পড়তে হবে অধ্যায় চারের কোষ বিভাজন যে চ্যাপ্টারটা আছে তার চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত। এতটুকুই হচ্ছে তোমাদের সিলেবাস। এখানে যে চ্যাপ্টারগুলোর কথা বলা হচ্ছে এই চ্যাপ্টার না সম্পূর্ণ চ্যাপ্টার দেয় নাই তোমাদের, জাস্ট কিছু কিছু টপিক দিছে। এই যে এখানে যে জায়গাটুকু আছে এতটুকুই পড়তে হবে, তোমাদের পুরো চ্যাপ্টার আসবে না। তারপরে নিচে বলা হচ্ছে যে মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো কীরকম হবে, তোমাদের যে ধারাবাহিক মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়ন এই দুইটা মাধ্যমে হবে। ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে ত্রিশ পার্সেন্ট থাকবে মার্ক, আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট থাকবে মার্ক। এখন ধারাবাহিক মূল্যায়ন কিভাবে করা হবে সেটা দেখা যাক। যে তোমাদের হচ্ছে যে শ্রেণীর কাজ দিবে টিচাররা আর বইয়ের কাজ, ওই যে কাজগুলো দিবে সিলেবাস, যে উপরে যে সিলেবাস দেওয়া হয়েছে ওই সিলেবাসের অন্তর্ভুক্ত করে টপিক দেওয়া হবে এবং ওই টপিক থেকে তোমাদের, তোমরা যদি ওই কাজটা যে করবা, বইয়ের ভিতরে তোমাদের বিভিন্ন চার্ট আছে, তারপরে বিভিন্ন বক্স আছে, ওইগুলো হচ্ছে তোমাদের ফিল আপ করতে দেওয়া হবে নর্মালি। ওইগুলো হচ্ছে তোমাদের করার পরে ওইটা অনুযায়ী তোমাদেরকে মার্ক দেওয়া হবে দশ মার্ক। তারপরে হচ্ছে যে তোমাদের বাড়ির কাজ দেওয়া হবে আর অ্যাসাইনমেন্ট আর প্রজেক্ট দেওয়া হবে বিভিন্ন সিলেবাস অনুযায়ী। তো ওইগুলো তোমরা করলে ওইটা অনুযায়ী তোমাদেরকে দশ মার্ক দেওয়া হবে। এবং তোমাদের ব্যবহারিক কাজ হচ্ছে বিভিন্ন কাজ দিবে ওইখানে করার জন্য, তোমরা পারো কিনা ওইটা দেখবে, ওইগুলোর থেকে তোমাকে আরও দশ মার্ক দেওয়া হবে। তো ওইখান থেকে এই তিনটাতে টোটাল হচ্ছে তোমাদের ত্রিশ মার্ক। তো এখানে ত্রিশ মার্ক হলো। তারপরে তোমরা যে পরীক্ষাটা দিবা বার্ষিক পরীক্ষা, ওইখান থেকে কি হবে, ওইখানে তোমাদের নর্মাল হচ্ছে যে একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের পরীক্ষা হওয়ার পরে তোমাকে তারা ওই একশো মার্কের থেকে যে মার্কটা আসবে ওইটাকে সত্তরে কনভার্ট করবে এবং উপরে যেই তোমাদের ছিল ত্রিশ মার্ক, ওই ত্রিশ মার্কটা এখানে যোগ করে তারপরে তোমাদেরকে একশো থেকে মার্কিং করবে, বুঝছো? আশা করি বুঝতে পারছো। চলো দেখা যাক এখন একশো মার্কের প্রশ্ন যে আসবে কি কি আসবে ওইটাতে। তো এখানে আসবে হচ্ছে যে ফার্স্টে নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। এখন বহু নির্বাচনী প্রশ্ন আসবে হচ্ছে পনেরোটা, পনেরোটা থেকে তোমাদের পনেরোটাই অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটার মান থাকবে এক করে, টোটাল হবে পনেরো মার্ক। এবং এক কথায় উত্তর যেটা আসবে দশটা আসবে, দশটা থেকে তোমাকে দশটাই অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটার মান থাকবে এক করে আর প্রত্যেকটা হচ্ছে যে টোটাল হবে দশ, এখানে দুইটা মিলে টোটাল পঁচিশ। তারপরে দ্বিতীয় অংশে আসবে হচ্ছে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, দশটা আসবে, দশ থেকে দশটাই তোমাদেরকে অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটার মান থাকবে দুই করে এবং দুই টোটালে আসবে বিশ। তারপরে রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন। এটা কি আসলে, এটা হচ্ছে যে তোমাদের উদ্দীপক থাকে, যে সৃজনশীল যে ছিল সৃজনশীল উদ্দীপক, ওই উদ্দীপক ছাড়া নর্মালি ডিরেক্ট প্রশ্ন আসবে যে তোমরা অ্যান্সার লিখবা। তো এখানে পাঁচটা আসবে, পাঁচটা থেকে তিনটা দিতে হবে এবং প্রত্যেকটার মান থাকবে পাঁচ করে, টোটাল এখানে মার্ক হচ্ছে পনেরো। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেটা, ওটা হচ্ছে উদ্দীপক সহ আসবে, ওইখানে টোটাল আসবে সাতটা এবং তোমাকে উত্তর দিতে হবে পাঁচটা। তো এখানে হচ্ছে যে টোটাল প্রত্যেকটার মান থাকবে আট করে, তো টোটাল হবে পাঁচ আটা চল্লিশ মার্ক। তো এখানে সবগুলো যোগ করার পর আসবে টোটাল একশো। তো এখানে এটাই বলেছে যে তোমাদের যে একশো নম্বরের mullayon পরীক্ষা হবে সেটাকে পরবর্তীতে গিয়ে সত্তরে কনভার্ট করে তোমাদেরকে দেওয়া হবে। এরপরে হচ্ছে যে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে তোমরা ওইভাবেই। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এখন থেকেই পড়া শুরু করে দাও, ভালো রেজাল্ট করবা। এরপরে নিচে নমুনা প্রশ্ন দেওয়া আছে, আশা করি পরের ভিডিওতে ওইটা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।